সাহস থাকলে সুন্দর ভোটের পরিবেশ তৈরি করুন। জানিয়ে দেব চ্যালেঞ্জের মুখে সরকার। সাত বিভাগে বজ্রসহ ভারী বর্ষণের আভাস, ভয়ঙ্কর বিপদ সীমার মধ্যে রয়েছে bangladesh. ঝুঁকিমুক্ত সিলেটে বিদ্যুৎ উপকেন্দ্র সচল সরবরাহ। আরও জানিয়ে দেব বন্যা কবলিত এলাকায় বিমান বাহিনী ত্রাণ বিতরণ। সর্বশেষ জানিয়ে দেব যমুনার পানি বিপদসীমার চুয়ান্ন সেন্টিমিটার উপরে, আরো ভয়ঙ্কর বিপদে এবার bangladesh. শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। সাহস থাকলে সুন্দর ভোটের পরিবেশ তৈরি করুন। ইসলামী আন্দোলন bangladesh এর আমির পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারলে ক্ষমতা ছেড়ে দিন। আপনি প্রায়ই বলে থাকেন অনেক কিছু করেছেন, সাহস থাকলে ভোটের সুন্দর পরিবেশ তৈরি করুন, মানুষ আপনাদের প্রত্যাখ্যান করবে। এতেই বোঝা যায় আপনারা মানুষের হৃদয়ে স্থান করে নিতে পারেননি। সোমবার বিকেলে ময়মনসিংহ শহরের ঐতিহ্যবাহী আঞ্জুমান ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলনের বিভাগীয় সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, ইসলামী আন্দোলনের পনেরো দফা দাবির সঙ্গে bangladesh এর পঁচানব্বই ভাগ মানুষ একমত। মতামত নিয়ে দেখুন, দেশের বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, কিন্তু দেশের শিক্ষা সিলেবাস থেকে ধর্মীয় অংশ বাদ দিয়ে জাতিকে কি শিখাবেন? কাদের পরামর্শে এই সিদ্ধান্ত নিয়েছেন? অবিলম্বে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করুন। দেশের স্বাধীনতার জন্য লাখ লাখ মানুষ জীবন দিয়েছে, ইজ্জত দিয়েছে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে জানে bangladesh এর জনগণ। ইসলাম রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। তিনি বলেন, আমরা দেখি নৌকাকে বিভিন্ন সময় পানির উপর ভেসে থাকতে, আবার হঠাৎ নৌকা পানির নিচে ডুবেও যায়। কারণ অনুসন্ধান করে দেখুন, নাস্তিকদের ভারে নৌকা পানির নিচে ডুবে যায়। এ সময় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ইভিএম ভোট জালিয়াতির পদ্ধতি এটা প্রমাণিত। পৃথিবীর বিভিন্ন দেশে ইভিএম প্রত্যাখ্যান হয়েছে। আমরা কোনোভাবেই ইভিএম এর মাধ্যমে ভোট চাই না। সমাবেশ সভাপতিত্ব করেন সংগঠনের তথ্য বিষয়ক উপদেষ্টা মাওলানা ওবায়দুর রহমান খান নদভী। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের প্রেসিডিয়াম সদস্য মুফতি সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ সহ স্থানীয় বিভাগীয় নেতারা। এদিকে সমাবেশকে ঘিরে দুপুরের পর থেকেই নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। এতে নগর জুড়ে এক ভিন্ন আবহের সৃষ্টি হয়। চ্যালেঞ্জের মুখে সরকার। দিন দিন নানা রকম চাপ বাড়ছে সরকারের, যে চাপ রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলেছে সরকারকে। বিশেষ করে গত কয়েক মাস ধরে বাজারে নিত্যপণ্যের দাম ঊর্ধ্বগতির কারণে জন অসন্তোষ বেড়েছে সরকারের বিরুদ্ধে। দফায় দফায় ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেও দ্রব্য নিয়ন্ত্রণে আনতে পারেনি সরকার, বরং বারবার অসহায়ত্ব প্রকাশ করতে দেখা গেছে বাণিজ্য মন্ত্রীকে। বারবার সামনে আনা হয়েছে ইউক্রেন রাশিয়ার মধ্যে চলমান সংকটকে। এর মধ্যে দিয়ে দ্রব্য নিয়ন্ত্রণের জন্য জোরালো কোনো পদক্ষেপ না নিয়ে দায় সারা কাজ করছে সরকার। যে কোনো কারণে সরকারের বিরুদ্ধে একটা চাপা জনরোষ তৈরি হয়েছে। এ সমস্ত কিছুর মধ্যেই গত এক সপ্তাহ ধরে করোনার সংক্রমণ বাড়তে শুরু করেছে। সংক্রমণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে অনেকটা গণি গাণিতিক হারে, ফলে সংখ্যা বাড়ছে আমাদের জাতীয় জীবনে। করোনার ধকল কাটিয়ে ওঠা মাত্রই স্বাভাবিক হতে শুরু করেছে অর্থনৈতিক অবস্থা। তার মধ্যে কমেছে রেমিটেন্স প্রবাহ, বেড়ে গেছে ডলারের মূল্য। ইউক্রেন রাশিয়া সংকটের প্রভাবের কারণে সাশ্রয়ী নীতি গ্রহণ করেছে সরকার। রাত আটটার পর সারা দেশে দোকান, বিপণী বিতান, মার্কেট ও কাঁচা বাজার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। এতে ক্ষিপ্ত দোকানপাট ও দোকানিরা। নির্দেশনা বাস্তবায়নে সংশ্লিষ্টদের চিঠি দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। এমন নির্দেশনার সঙ্গে সঙ্গেই বন্যায় প্লাবিত হয়েছে দেশের দশ জেলার চৌষট্টি উপজেলায়। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। বন্যায় সিলেটের ষাট শতাংশ প্লাবিত হয়েছে আর সুনামগঞ্জের আশি থেকে নব্বই শতাংশ এলাকা পানিতে ডুবে গেছে। অতীতের সব রেকর্ড ভেঙেছে এবারের বৃষ্টিপাত এবং বন্যার রেকর্ড। নতুন করে আরো কয়েকটি জেলার প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে। নির্বাচনের আগে এমন দুর্যোগ স্বাভাবিকভাবেই চ্যালেঞ্জের মুখে ফেলেছে সরকারকে। বর্তমান পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণের বাইরে। পরিস্থিতি সামাল দিতে কাজ করছে সেনাবাহিনী ও নৌবাহিনী। বন্যার্তদের জন্য প্রয়োজনীয় খাদ্যসহ নগদ অর্থ বরাদ্দ করছে সরকার। এছাড়াও বিভিন্ন উদ্যোগে গ্রহণ করছে সরকার। কিন্তু বিশ্লেষকরা বলেছেন, সরকারের যেসব উদ্যোগ গ্রহণ করেছে তা এক প্রকার গতানুগতিক ধারায় করা হয়েছে। কারণ বন্যার পরিস্থিতি অল্প সময়ের ক্রমেই অবনতি হয়েছে। বন্যার পানি এখন মাথা ছুঁই ছুঁই করছে। খাদ্য বরাদ্দের চেয়ে অতি জরুরি হয়ে পড়ছে বন্যা কবলিত মানুষদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া। ইতিমধ্যে বন্যার পানিতে অনেকের নিখোঁজের কথা শোনা গেছে। নিখোঁজ কয়েকজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বিশ্লেষকরা আরো বলেছেন, নানা কারণে বেশ কিছুদিন ধরে সরকার চাপে রয়েছে। তারই মধ্যে বন্যা সরকারকে আরো এক নতুন চাপের মধ্যে ফেলেছে বলে মনে করা হচ্ছে। কারণ মাসখানেক আগেই সিলেটের জলবদ্ধতার একটা ধকল গেছে। তার আগে সিলেটের হাওর অঞ্চলগুলোতে বাঁধ ভাঙনের কারণে কয়েক হাজার হেক্টর জমির ফসল হানি হয়েছে, যা দেশের খাদ্য ভাণ্ডারে ঘাটতি তৈরি করেছে। এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আগে একের পর এক চ্যালেঞ্জ সরকার কিভাবে মোকাবেলা করবে সেটাই এখন দেখার বিষয় বলে মনে করছেন বিশ্লেষকরা। সাত বিভাগে বজ্রসহ ভারী বর্ষণের আভাস। দেশের সাতটি বিভাগে প্রবল বজ্রপাত ও অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এ সময় অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়া উনিশ অঞ্চলের ওপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার আভাস রয়েছে। সোমবার রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, bangladesh এর ওপর সক্রিয় মৌসুম বায়ুর প্রভাবে আগামী মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও প্রবল বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী মিলিমিটার বা তার বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকায় দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় বাতাসের গতিবেগ থাকবে দশ থেকে পনেরো কিলোমিটার, যা অস্থায়ীভাবে দমকা হাওয়া আকারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত বেগে বৃদ্ধি পেতে পারে। আগামী দুদিন বৃষ্টিপাতের বর্তমান প্রবণতা অব্যাহত থাকবে, বর্ধিত পাঁচ দিনে কিছুটা কমবে। এদিকে অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে এক নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে একশো পঁয়ত্রিশ মিলিমিটার, এছাড়া সন্দ্বীপে তিরানব্বই কিলোমিটার, রাঙামাটিতে বিরানব্বই মিলিমিটার ও সীতাকুণ্ডে একশো এগারো মিলিমিটার বর্ষণ হয়েছে। ঢাকায় বৃষ্টিপাত হয়েছে বারো মিলিমিটার। ঝুঁকিমুক্ত সিলেট বিদ্যুৎ উপকেন্দ্র সচল সরবরাহ। সিলেট বন্যার পানি কমতে থাকায় বিদ্যুৎ নেটওয়ার্ক ও যোগাযোগ ব্যবস্থা আগের তুলনায় অনেকটা উন্নতি হয়েছে। শহরের কিছু কিছু জায়গা ছাড়া বাকিগুলো থেকে পানি সরে গেছে। এতে সব জায়গায় বিদ্যুৎ সরবরাহ সচল রয়েছে। এদিকে সিলেটের কুমারগাঁও এলাকায় অবস্থিত বিদ্যুৎ উপকেন্দ্র থেকে পানি সরে যাওয়ার এটি ঝুঁকিমুক্ত ঝুঁকিমুক্ত রয়েছে বলে দাবি করেন দায়িত্বরত সেনাবাহিনী কর্মকর্তা মেজর মোক্তাদির। ফলে ধীরে ধীরে সব জায়গায় বিদ্যুৎ সরবরাহ দেওয়া হচ্ছে। বিদ্যুৎ উপকেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি জানিয়ে মেজর মোক্তাদির বলেন, আমরা সিলেট সিটি কর্পোরেশনের নির্দেশে পানিতে নিমজ্জিত বিদ্যুৎ উপকেন্দ্রে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি। এতে এগারোটি বিদ্যুতের ইয়ার পানির মধ্যে নিমজ্জিত ছিল। তিনি আরো বলেন, বর্তমানে নদীর ওপারে একটি ইয়ার্ড ছাড়া বাকি দশটি সচল করতে পেরেছি। তবে আশা করছি সেটিও আজকের মধ্যে সচল করা যাবে। সেখানে আমাদের সেনাবাহিনীর মেজর আহমেদ নেতৃত্বে আমাদের কাজ অব্যাহত রয়েছে। পরিবেশে পরিশেষে এ কাজে সেনাবাহিনীকে সহযোগিতা করা সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান এ কর্মকর্তা। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুর রহমান চৌধুরী বলেন, বর্তমানে সিলেটের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সরবরাহ দেওয়া হচ্ছে। বন্যার পানিও অনেকটা কমে গেছে। এতে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে। অনেক প্রবাসী ভাই বোন সিলেটের অবস্থা নিয়ে আতঙ্কিত ছিলেন, তবে বন্যা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নত হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এদিকে স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি মারাত্মক অবনতি জনজীবনে, এতে গৃহহারা হয়ে নির্বিশেষ ও মানবেতর জীবনযাপন করেছেন বানভাসী মানুষরা। এছাড়া বন্যার ফলে সিলেট সুনামগঞ্জের অধিকাংশ সড়কপথ পানির নিচে তলিয়ে যাওয়ায় জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। ইতিমধ্যেই সিলেট ভোলাগঞ্জ সড়কের হাবির দোকানের স্থানে রাস্তার নিচ থেকে মাটি সরে গিয়েছে। যে কোনো সময় বিচ্ছিন্ন হতে পারে সড়ক। এতে যোগাযোগ ব্যবস্থা আরো মারাত্মকভাবে বিঘ্নিত করতে পারে বলে আশঙ্কা করেন সংশ্লিষ্টরা। এছাড়া বর্তমানে সিলেটে বন্যা কবলিত এলাকার মানুষরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। তবে এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ত্রাণ না পৌঁছায় ক্ষুধার্ত ও মানবেতর জীবনযাপন করছেন বানভাসীরা। বন্যা কবলিত এলাকায় বিমান বাহিনী ত্রাণ বিতরণ। সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা মোকাবেলায় Bangladesh বিমান বাহিনী বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও বিতরণ ও বিভিন্ন সেবামূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। সোমবার বন্যা কবলিত দুর্গম হাওর এলাকায় পানিবন্দী মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছানোর জন্য Bangladesh বিমান বাহিনীর বেল দুইশো বারো এমআই সতেরো হেলিকপ্টার এবং এল চারশো দশ পরিবহন বিমানের মাধ্যমে সিলেট ও সুনামগঞ্জের তাহিরপুর, জামালগঞ্জ উপজেলার দুর্গম হাওর অঞ্চলে পানিবন্দী মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়। একই দিনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি এডব্লিউ একশো উনচল্লিশ সার্চ অ্যান্ড রেস্কিউ হেলিকপ্টারের মাধ্যমে সিলেট সুনামগঞ্জ বন্যা কবলিত অঞ্চলে যান। এর আগে বিমানবাহী ঘাঁটি বাসারে আয়োজিত একটি বেস প্রেস ব্রিফিংয়ে ভারপ্রাপ্ত বিমান বাহিনীর প্রধান air vice marshal Mohammad Shafiqul Alam Sylhet, Sunamganj, Netrokona জেলা জুড়ে বিদ্যমান বন্যা পরিস্থিতিতে বিমান বাহিনীর চলমান কার্যক্রম ও পরবর্তী পরিকল্পনা সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন। এই সংকটাপন্ন অবস্থায় বিমান বাহিনীর হেলিকপ্টার দিয়ে উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিমান বাহিনীর জন্মলগ্ন থেকেই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ও দুর্গত মানুষদের সহায়তায় Bangladesh বিমান বাহিনী সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তিনি আরো বলেন, উনিশশো অষ্টআশি ও উনিশশো আটানব্বই, দুই হাজার আট ও দুই হাজার সতেরো সালের বন্যা সহ দুই হাজার সাত সালে সৃষ্ট সিডর এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগকালে Bangladesh বিমান বাহিনী দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। বর্তমান বন্যা পরিস্থিতিতেও Bangladesh বিমান বাহিনীর হেলিকপ্টার সহ উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশ নিচ্ছে। এছাড়া সিলেটে বিমানবন্দরে বন্যা পরিস্থিতি উন্নতি সাপেক্ষে বিমান বাহিনীর পরিবহন বিমান সহ ত্রাণ তৎপরতায় অংশগ্রহণ করবে বলে তিনি জানান। উল্লেখ্য, সংক্ষিপ্ত সময়ে ত্রাণ সামগ্রী বিতরণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য সিলেটের মৌলভীবাজারে অবস্থিত বিমান বাহিনী স্টেশন শমশেরনগরে দুইটি হেলিকপ্টারের প্রস্তুত রাখা হয়েছে এবং পাশাপাশি Bangladesh বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে টাস্ক ফোর্স ও মেডিকেল টিম গঠন করা হয়েছে, যারা প্রয়োজনে স্থানীয় প্রশাসনকে বন্যায় আপৎকালীন সাহায্য করতে সক্ষম হবে। মৌলভীবাজারের শমশেরনগর বিমান বাহিনীর স্টেশনের দায়িত্বশীল সূত্র যুগান্তরকে জানান, সোমবার ঢাকা ও মৌলভীবাজারের শমশেরনগর বিমান বাহিনীর স্টেশন থেকে তিনটি হেলিকপ্টার যোগে সুনামগঞ্জের জামালগঞ্জ ও তাহিরপুর উপজেলার বন্যা কবলিত পরিবারগুলোর মধ্যে বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়। বন্যা কবলিত এলাকাগুলোতে হেলিকপ্টার ল্যান্ডিং করার মতো জায়গা না থাকায় হেলিকপ্টার থেকেই বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা নেবেন বিমান বাহিনীর সদস্যরা। যমুনার পানি বিপদসীমার চুয়ান্ন সেন্টিমিটার ওপরে। সিরাজগঞ্জে যমুনা নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে তিন দিন ধরে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সকালের রেকর্ড অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় যমুনার পানি সিরাজগঞ্জ পয়েন্টে ষোলো সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার উনপঞ্চাশ সেন্টিমিটার ওপর দিয়ে ও কাজীপুর পয়েন্টে সতেরো সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার চুয়ান্ন সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী নাসিরউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, যমুনা নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করায় যমুনা তীরবর্তী পাঁচ উপজেলার চরাঞ্চল সহ উল্লাপাড়া, তালাশ ও রায়গঞ্জ উপজেলার চলনবিল এলাকার নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। যমুনা ও সিরাজগঞ্জের অভ্যন্তরীণ নদ নদীর পানিও অস্বাভাবিকভাবে বৃদ্ধি অব্যাহত থাকায় আরও নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। তবে কাজীপুর, সিরাজগঞ্জ, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের বিস্তীর্ণ চরাঞ্চল আরও নতুন নতুন এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়ছে অনেক মানুষ। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, Bangladesh নদীমাতৃক দেশ, প্রতি বছরে এদেশে কম বেশি বন্যা হয়ে থাকে। এর এই ধারাবাহিকতায় সিরাজগঞ্জের যমুনা তীরবর্তী নিম্ন অঞ্চল ও চরাঞ্চলে বর্তমানে বন্যা চলছে। তবে সিরাজগঞ্জে বন্যা এখন পর্যন্ত স্বাভাবিক পর্যায়ে রয়েছে, আশঙ্কাজনক তেমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। আগামী দুই থেকে তিন দিন পানি বাড়লেও আশঙ্কার তেমন কিছু নেই, এরপর হয়তো পানি কমে যাবে। তিনি বলেন, নদীর তীরবর্তী বিভিন্ন স্থানে ভাঙন শুরু হওয়ায় চৌহালি, এনায়েতপুর ও শাহজাদপুর সহ ভাঙন কবলিত স্থানে ভাঙন রোধে বালি ভর্তি জিও ব্যাগ নিক্ষেপ করছে পানি উন্নয়ন বোর্ড। এছাড়া বাঁধসহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নজর রাখা হচ্ছে।